আমাদের সারা বাংলাদেশে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে ঈদ ফুড প্যাক বিতরণ চলছে। তো সেই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আমরা আজকে কয়রার একটি গ্রাম, অন্তর্বনীয় গ্রাম, সেখানে একটি বিধবা মাকে একটি ফুড প্যাক আমরা সেখানে দিতে যাচ্ছি। তো মেনুতে কী কী আছে দাদা বললে আমি সেভাবে উঠাবো।
সেমাই এক কেজি,
সেমাই এক কেজি,
চিনি এক কেজি,
চিনি এক কেজি,
লবণ এক কেজি,
লবণ এক কেজি,
আর আছে পেঁয়াজ এক কেজি, পেঁয়াজ,
পেঁয়াজ এক কেজি,
চি চিনি হুম এক কেজি,
চিনি গোলা চাউল মানে বিরিয়ানি চাউল এক কেজি, বিরিয়ানি গোলা চাউল এক কেজি, তেল পাঁচশো গ্রাম,
তেল পাঁচশো, আর আছে আলু, আলু দু কেজি,
আলু দুই কেজি,
আর আছে হ্যাঁ ছোটো দুধ।
ছোট দুধ ছোট দুধ এক ছোট দুধ দুই প্যাকেট। এই মোট হচ্ছে এখান থেকে বাজার করা হয়েছে, আর বাকিগুলো আমরা বাইরে থেকে নেব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবে।
আমি সব কটা রোজা আছি, আমি এই কটা জিনিস পাইছি, আমি তাতে খুব খুশি হয়েছি।
আমাদের সারা বাংলাদেশে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে আমাদের ফরিদা ইয়াসমিন জেসি ইংল্যান্ড প্রবাসী কাকা, আমাদের যে আজকে যে খাদ্য প্যাকেজগুলো দেওয়া হয়েছে না, ঈদের প্যাকেজ একটা, এটা হচ্ছে শুধু এই জায়গায় না, আমাদের হচ্ছে সারা বাংলাদেশে চলতেছে। তো আমাদের প্রথমে হচ্ছে এখানে মনে করেন এতিম বাচ্চা, বৃদ্ধ বা মনে করেন হচ্ছে প্রতিবন্ধী, আমাদের বেশিরভাগই প্রতিবন্ধী নিয়ে কাজ করি, আর হচ্ছে এতিম বাচ্চা নিয়ে কাজ করি, আর অসহায় মানুষ নিয়ে কাজ করি। তো আমাদের এই কাজগুলো করে হচ্ছে ফরিদা ইয়াসমিন জেসি, উনি ইংল্যান্ডে থাকেন, উনি আমাদের বাংলাদেশে সারা বাংলাদেশে ঘুরে কাজ করেন। তো আমাদের সেই প্রতিবেদককে সামনে রেখে আমাদের আজকের কয়রায় কয়রায় আপনাদের এই বাচ্চাকে সিলেক্ট করেছিল আমাদের জোবায়ের ভাই। আমরা একসাথে কাজ করে আমরা স্বেচ্ছাসেবক সেই হিসেবে কাজ করে আজকের তোহাকে আজকের এই প্যাকেজগুলো দেওয়া হলো। তো আপুর জন্য আপনি একটু দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আর্ন এন্ড লিভ প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক, একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।